তো আমাদের সঙ্গে যোগাযোগ করে যে এটি রিপেয়ার করা সম্ভব কিনা। আমরা বলেছি ইনশাল্লাহ হয়ে যাবে। তো নিয়ে এসেছে কোথা থেকে?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে ভাই নিয়ে আসছে। তো আপনাদের শখের আপনাদের শখের ফোনটি নির্ভয়ে নিয়ে আসতে পারুন আইট্রাস্ট মোবাইল ফোন সার্ভিসিং সেন্টারে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা যে কাজ করছি, এটি অটোমেটিক ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছিল, তো আমরা রিপেয়ার করি এটি, এখন আলহামদুলিল্লাহ সাকসেস। এই ডিসপ্লেটির বাজার মূল্য বর্তমান প্রায় সাতত্রিশ হাজার টাকার মতন। তো আমরা এটি অর্ধেকেরও কমে এটি রিপেয়ার করে দেই। তো আপনার শখের ফোনটি নির্ভয়ে নিয়ে আসতে পারেন। যদি দেখেন আপনার ফোনটি অটোমেটিক হোয়াইট হয়ে গিয়েছে অথবা ফুল গ্রিন হয়ে গিয়েছে অথবা ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছে, তবেই আপনার পূর্বের নষ্ট ডিসপ্লেটি রিপেয়ার করা সম্ভব। নির্ভয়ে নিয়ে আসুন আইট্রাস্ট মোবাইল ফোন সার্ভিসিং সেন্টার, ঢাকা মোতালেব প্লাজা, দুইশো পঞ্চাশের এ, এয়ারটেল ওয়ান। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার ফোনের বিস্তারিত বলবেন, ভিডিও আকারে দিবেন এবং হলো ভয়েস আকারে পাঠাবেন, রিপ্লাই দিয়ে দিব। কেননা কাজের ব্যস্ততায় অনেক সময় ফোন ধরা হয় না অথবা কথা বলা হয় না। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে এবং অন্যকে শেয়ার করবেন, অন্যের উপকার করবেন। যদি এই ধরনের প্রবলেম হয়ে থাকে তো আপনার ফোন নিয়ে নির্ভয়ে নিয়ে আসুন। এখন কাস্টমারের অনুভূতি নিব যে তার ফোন কিভাবে কি হয়েছিল শুনবো, বা কয় জায়গায় নিয়ে গিয়েছিল তারা পারে নাই, তো বিস্তারিত শুনবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। এটা আমি মিনহাসউদ্দিন, এটা আমি চিটাগাং থেকে এসেছি, বদ্রাহাট থেকে।
ভাইয়ের নাম, কোথা থেকে এসেছেন? আচ্ছা
এই সেটটা আমি মানে ওয়াটার ড্যামেজ হয়ে গেছিলো সুইমিং পুলে ইয়া করার পরে। কারণ আমি দুইটা সার্ভিস সেন্টারে দেখাইছি, একটা হচ্ছে স্যামসাং এ আর একটা হচ্ছে আপনার লোকাল সার্ভিস সেন্টার।
আচ্ছা
ওরা বলছে ডিসপ্লে চেঞ্জ করতে হবে, এটা একটা বিগ অ্যামাউন্টের ইয়া বলছিল, টাকা বলছিল প্রায় বিয়াল্লিশ হাজার টাকা মতো লাগবে বলছে স্যামসাং এ, যেটা অরিজিনাল লাগাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর লোকালটা বলছিল আপনারটা প্রাইস সাতত্রিশ হাজার।
আচ্ছা,
তো আমি ভাইয়ার ব্লগ দেখে ভাইয়ের সাথে যোগাযোগ করি, ভাইয়া বলে সমস্যা নেই, ওয়াটার ড্যামেজ ডিসপ্লে সমস্যা হয় না, আপনি নিয়ে আসেন নির্ভয়ে, আপনি এসে আমার সাথে যোগাযোগ করেন।
তা পায় না।
আমি এসে ঢাকা মোতালেব প্লাজায় এসে ওনার সাথে যোগাযোগ করি, উনি আমাকে আধা ঘন্টার মধ্যে কাজটি একেবারে নির্ভয়ে মানে কোনো ত্রুটি না রেখে ক্লিয়ার করে দিয়ে মানে আমার কাজটি আমাকে আমার মোবাইলটি বুঝিয়ে দিয়েছে।
অসংখ্য ধন্যবাদ। এবং আপনার চট্টগ্রামের উদ্দেশ্যে তাদেরকে কি বলবেন, আপনাদের ভাষায় একটু বলেন যে তাদের যে ভাই ব্রাদার আছে তাদের উদ্দেশ্য কি বলবেন?
অবশ্যই এটা এলে অবশ্যই ভালো হইব, যেহেতু আর চট্টগ্রামে এর হনো আপডেট মেশিন নেই, এক্ষেত্রে ডাহা সাজেস্ট করলে আর মতে বেশি বেস্ট হইব, আর ওনার এটা অ্যামাউন্টও কম হইব। যেহেতু ডিসপ্লে সমস্যা অ্যাভেলেবেল দেখা যায় যে হনো এই মেকানিক্যাল দোকানের মধ্যে দেখা যায় ডিসপ্লে সমস্যা বেশি, যে কিন্তু চট্টগ্রামের মধ্যে না পারে, তো এই ডিসপ্লে চেঞ্জ করুন মানে সাইডের অর্ধেক দাম ইয়া করুন, তো এই ইয়াতে অনেক ডাহা অল্প খরচ করি এনে এটা এই মোতালেব প্লাজার তাইলে অবশ্যই ভালো হইব। এতে অল্প খরচে ডিসপ্লে গান ঠিকভাবে মানে অরিজিনাল ডিসপ্লে ইয়া পাওয়া যাবে।
হাসান ভাইয়ের কাছে আসতে বলছেন তো?
অবশ্যই হাসান ভাইয়ের কাছে আসবেন, ভাইয়ের কাছে আমি ঋণী, আমার এত টাকা শখের সেট আবার।
আসলে ঋণের কিছু না, আপনি অর্থ দিয়েছেন, আমি সেবা দিয়েছি, এটাই নিয়ম, প্রাকৃতিক নিয়ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার দেশের অর্থ আমি সেভ করছি, কেননা এটি চায়না থেকে কিনে আনলে প্রায় সাতত্রিশ হাজার টাকার মতন খরচ পড়ে বাংলা টাকায়, মানে ইনক্লুডিং সার্ভিস চার্জ সহ আমরা নিয়ে থাকি, পরিবর্তন করতে হলো।
আপনি অবশ্যই অবশ্যই
তো সেই টাকাটি সেভ হয়ে গেল। এই টাকাটি প্রায় চায়না চলে যেত, সেই টাকাটা আমরা সেভ করলাম, দেশের টাকা দেশেই রয়ে গেল, ফোনটিও সার্ভিস হয়ে গেল। তো আপনাদের যদি এই ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে নির্ভয়ে নিয়ে আসুন atoz মোবাইল ফোন সার্ভিসিং সেন্টারে। তো অবশ্যই আপনার ভাই বন্ধু যা আছে সবাইকে সাজেস্ট করবেন, নিয়ে আসবেন।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে ফোন পাঠিয়ে দিতে পারবেন, ইভেন সশরীরে এসে কাজ করে নিতে পারবেন। শিডিউল অনুসারে ফোন দিয়ে আসবেন, কেননা কাজের চাপ অনেক বেশি থাকে, আপনারা শিডিউল অনুসারে আসবেন। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।